জয় শ্রীকৃষ্ণ। বন্ধুরা, আজ আমি এই ভিডিওতে ভগবান শ্রীকৃষ্ণের 10টি মূল্যবান বাণী নিয়ে এসেছি। তাই আশা করছি বন্ধুরা আপনারা এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। চলুন তাহলে শুরু করা যাক। নাম্বার 1, কারো থেকে কখনোই বেশি কিছু প্রত্যাশা রাখবেন না। যখন আপনি কোনো রকম প্রত্যাশা না নিয়ে কোনো কাজ করেন, তাতে নিরাশ হওয়ার সম্ভাবনা অনেক কমে যায়। আমাদের জীবনে মোটামুটি সব সমস্যায় প্রত্যাশা জড়িয়ে আছে। নাম্বার 2, কাম, ক্রোধ আর লোভ এই তিনটি জিনিস পাকের মতো, যা সাফল্যের পথে বাধা হয়ে দাঁড়ায়। এতে একবার আটকে গেলে বেরোনো অসম্ভব। খেয়াল রাখবেন যাতে এই তিনটি বিষয় আপনার ওপর চেপে বসতে না পারে। যতটা সম্ভব নিজেকে কাম, ক্রোধ আর লোভের মায়াজাল থেকে সরিয়ে রাখার চেষ্টা করুন। নাম্বার 3, অসৎ পথে চললে পরিণাম খারাপই হবে। আপনি যদি মনে মনে এটা জেনে থাকেন যে আপনি যা করছেন সেটা ঠিক নয়, অস্বাভাবিক এবং অন্য কারোর ক্ষতি হচ্ছে, তাহলে জীবনের শেষ পর্যায়ে এসে আপনার সাথেও খারাপ হবে। সেই জন্য খারাপ কাজ করার কথা মনেও আনা উচিত নয়। নাম্বার 4, অন্যের ক্ষতি করে কখনো নিজের ভালো থাকার প্রার্থনা ঈশ্বরের কাছে করো না। আর যদি অন্যের ভালো থাকার চিন্তা তুমি করো, তাহলে নিজের ভালো থাকার কথা তোমায় চিন্তা করতে হবে না। নাম্বার 5, জীবনে ঝামেলা যতই থাকুক, চিন্তা করলে বেড়ে যাবে, চুপ থাকলে কমে যাবে, ধৈর্য রাখলে শেষ হয়ে যাবে, আর ভগবানের উপর বিশ্বাস রাখলে তা খুশিতে পরিবর্তন হয়ে যাবে। নাম্বার 6, যে ব্যক্তি পরিশ্রমের দ্বারা ধনসম্পত্তি অর্জন করে সেই ব্যক্তি জানে কষ্ট কী, কিন্তু যে ব্যক্তি বিনা পরিশ্রমেই সব কিছু পেয়ে যায় সে জানে না জীবনের বাস্তবতা কী। নাম্বার 7, সত্যি কথা বলতে গিয়ে যদি আপন মানুষ পর হয়ে যায়, তবুও তুমি সত্যি কথা বলো, কারণ কারোর কাছে পর হলেও সৃষ্টিকর্তার কাছে তুমি হবে প্রিয়।
নাম্বার 8, আজ তুমি যেখানে আছো সেটা তোমার অতীতের কর্মের ফল, কিন্তু কাল তুমি যেখানে পৌঁছবে সেটা তোমার আজকের কর্মফল হবে। নাম্বার 9, পৃথিবীর সবচেয়ে দামি জিনিস হলো বিশ্বাস ও ভরসা, যাকে তৈরি করতে বহু সময় পার হয়ে যায় আর হারাতে এক মিনিটও সময় লাগে না। নাম্বার 10, কখন কার দরজায় কাকে দাঁড়াতে হবে ভগবান ভালো করেই জানেন। অতএব কোনো মানুষের সাথে অমানুষের মতো আচরণ করা উচিত নয়।